আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, the heavenly cuisine Aysha's cooking কটেজে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই ইয়ামি একটি recipe, fish biryani. Fish biryani আপনারা কি কখনো করে খেয়েছেন? তাহলে আমার এই রেসিপিটি দেখে ট্রাই করে দেখুন। আসলে সবাই অনেক মজা করে খাবে এবং আপনিও অবাক হবেন ফিশ দিয়ে যে এত সুন্দর একটা বিরিয়ানি তৈরি করা যায় তা আগে আমার জানা ছিল না। আসুন তাহলে দেখি কিভাবে বানাবো। আমি এখানে চাল নিয়েছি, এখানে আমি বাসমতি চাল নিয়েছি 500 গ্রামের মতো। আপনাদের পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী চাল, মাছ এবং অন্যান্য ইনগ্রিডিয়েন্টস সব কিছুই কিন্তু বেড়ে যাবে, এটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। আমি এখানে বাসমতি চাল নিয়েছি, আপনারা চাইলে চিনি গুঁড়া চাল বা আপনার হাতের কাছে যে পোলাইয়ের চালই থাক না কেন আপনারা সেটা নিতে পারবেন। এখন এই চালগুলোকে আমি 2-3 বার খুব ভালো করে কষলে ধুয়ে নেব, নিয়ে ভিজিয়ে রাখবো 20 মিনিট থেকে 30 মিনিট। আপনাদের হাতে যতটুকু সময় থাকে অতটুকু ভিজিয়ে রাখার ট্রাই করবেন, 15 মিনিটের নিচে রাখবেন না। এখন আমি অন্যান্য প্রিপারেশনগুলো করে নিব। আর আমি যে চাল নিয়েছি অবশ্যই খেয়াল রাখবেন তার মাপে ডাবল কিন্তু পানি লাগবে। আমি এখানে 1000 ml পানি নিয়েছি। আর আমি আদা রসুন করা ছিল না, এখন আমি অনেক বেশি পরিমাণে আদা রসুন নিয়েছি, যা প্রায় আমার এক সপ্তাহ বা 5-6 দিন যাবে। আমি নর্মাল ফ্রিজেই রেখে দেবো। কিভাবে রেখে দেই আমি নর্মাল ফ্রিজে আদা রসুন পেস্ট, আমার একটা ভিডিও আছে, আমি লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এখানে আমি নিয়েছি কিছু ভেজিটেবলগুলো অলরেডি স্ক্রিনে আমি নাম কিন্তু দিয়ে দিয়েছি, আপনারা দেখে নিয়েছেন। এখানে আছে ব্রোকলি, গাজর, ফুলকপি, ক্যাপসিকাম। আর মাঝারি আকারের একটি পেঁয়াজকে আমি কিউব করে কেটে নিয়েছি, মানে কুচি করে কেটে নিয়েছি। আরও নিয়েছি টমেটো, একটি বড় আকারের টমেটোকে আমি কিউব করে কেটে নিয়েছি। এই সবজি সহ ফিশ বিরিয়ানিটি আসলে হেলদি, আপনারা করে খেলেই বুঝতে পারবেন। আর যে মশলাগুলো আমি নিয়েছি সেগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি দই, নিয়েছি বিরিয়ানি মশলা, যে কোনো ব্র্যান্ডের বিরিয়ানি মশলা আপনারা নিতে পারেন। এখানে আমার কাছে শান বিরিয়ানি মশলা আছে, এই বিরিয়ানি মশলা থেকে আমি কিছু বিরিয়ানি মশলা নিয়েছি। এখানে 2 টেবিল চামচ পরিমাণ নিয়েছি। আর নিয়েছি, যেহেতু ফিস বিরিয়ানি অবশ্যই এক্সট্রাভাবে ফিশের মশলাটি আমি ইউজ করেছি। দেখুন, রেডিমিক্স ফিশ মশলা থেকে আমি 1 টেবিল চামচ ফিশ নিয়েছি। আমার ফিশ যেহেতু আমরা এখানে 6 জনের পরিমাণে করছি, এই জন্য 5-6 জনের পরিমাণে করছি, সেই অনুপাতে কিন্তু আমি মশলা নিয়েছি। ফিশ বিরিয়ানির প্রধান উপকরণ ফিশ। এখানে যে ফিশটি আমি নিয়েছি সেটি বোনলেস এবং স্কিনলেস। আপনাদের হাতের কাছে যে ফিশ থাকে সেই ফিশ থেকে আপনারা বোন বের করেও কিন্তু এটা প্রিপারেশন করতে পারেন। আরও যা যা নিয়েছি, নিয়েছি বাটার 2 টেবিল চামচের মতো, আর রেগুলার রান্নার তেল, এটা সানফ্লাওয়ার অয়েল, আর নিয়েছি কয়েকটি সাদা এলাচ। আমি যে আগে আপনাদের আদা রসুনটি দেখিয়েছিলাম সেটি আমি পেস্ট করে নিয়েছি। এটা আমার 5 থেকে 7 দিন অলরেডি আমি নর্মাল ফ্রিজে রেখে ব্যবহার করব। আর এর একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। চুলায় একটি প্যান বসিয়ে আমি দিয়ে দিলাম হাফ কাপ রেগুলার রান্নার তেল। তেলটি গরম হয়ে আসলে আমি আগে থেকে ফিশগুলোকে কিন্তু কুচি করে কেটে নিয়েছি। যে বোনলেস ফিশটা আপনাদের দেখিয়েছিলাম, এখানে দিয়ে দিলাম লবণ এবং আমার যে মিক্স কারি পাউডার আছে, মিক্স কারি পাউডার দিয়ে একটু মেখে নেব। মেখে নিয়ে ওই গরম তেলে আমি এই ফিশটিকে ভালোভাবে ভেজে নেব। প্রথম অবস্থায় ভেজে নেব। 2 থেকে 3 মিনিট ভেজে নিলে এতে যেহেতু ছোট ছোট পিস আছে ভাজা হয়ে যাবে। এই ফিশ বিরিয়ানিটি হেলদি একটি বিরিয়ানি, আর আপনারা যারা মাংস খান না তারা কিন্তু এইভাবে ফিস বিরিয়ানী ট্রাই করে দেখতে পারেন, খারাপ লাগবে না এবং আপনার প্রশংসাই করবে যদি এভাবে আমার রেসিপিটি ফলো করে আপনারা রান্না করেন। পার্ট বাই পার্ট কিন্তু আমি এটি দেখিয়েছি, এভাবে অবশ্যই ফলো করে আপনারা রান্না করবেন। সেই একই তেলে ভাজা মাছগুলোকে তুলে নিয়ে আমি যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো ওই একই তেলে ওই সেম চুলার আছে, চুলাটি আমার হাই মিডিয়াম হিটে আছে, ওই হিটেই আমি ভেজে নেব। 3-4 মিনিট ভাজলেই কিন্তু ভাজা হয়ে যাবে। আগে আমি সাদা এলাচটি দিতে ভুলে গিয়েছি, সেজন্য তেলের এক পাশে দিয়ে একটু স্মেল ছড়ালেই পরে আমি সুন্দরভাবে ভেজিটেবলগুলোকে ভেজে নেব। আর ক্যাপসিকামটা একটু লাস্টে দেবো, ক্যাপসিকাম সিদ্ধ হতে কিন্তু খুব দ্রুতই হয়ে যায়। এজন্য ভাজা হয়ে গেলে আমি একটা প্লেটে রেখে সেম একই পাত্রে আমি অন্যান্য প্রিপারেশনগুলো করব। আমি সবজিগুলো তুলে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এখন যে আগে থেকে আপনাদের বাটারটি দেখিয়েছিলাম সেই বাটারটি দিয়ে দিলাম, আর 2 টেবিল চামচের মতো আরও তেল আমি বাড়িয়ে দিয়েছি। এখন যে পেঁয়াজটা কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজটিকে এখন আমি ভেজে নেব। পেঁয়াজটি ভাজা হয়ে গেলে এখানে অন্য অন্য ইনগ্রিডিয়েন্টসগুলো আমি যে আপনাদের আদা রসুন দেখিয়েছিলাম সেই আদা রসুন এখানে পরিমাণ অনুযায়ী আমি এখানে 1.5 টেবিল চামচের মতো দিয়েছি। দিয়ে দিব 1.5 টেবিল চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটি অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি তো সবসময় বলে থাকি যে কোনো রান্নায় লবণ ঝাল অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। 2-3 মিনিট ভেজে নিয়ে অন্য অন্য মশলাগুলো যে মশলা রেখেছিলাম, ফিশের মশলা এবং বিরিয়ানি মশলা, বিরিয়ানি মশলা আমি 2 টেবিল চামচ রেখেছিলাম, এখান থেকে আমি 1 টেবিল চামচ এখন দেব, পরে বাকিটা ইউজ করব, সেটা আপনারা দেখতে পাবেন। এই মশলাটি ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এরপরে আমি অন্য অন্য ইনগ্রিডিয়েন্টসগুলো মেশাবো। মশলাটি আমি মিনিমাম 3 বার কষাবো, একটু একটু করে পানি দিয়ে ওই একই আছে ঢাকনা ছাড়াই আমি মশলাটিকে কষিয়ে নেব। 3বার মশলাটি কষানো হয়ে গেলে আপনাদের যে দইটি দেখিয়েছিলাম, এখানে আমি দইয়ের পরিমাণটি নিয়েছি হাফ কাপের কিছু কম হবে, 3 টেবিল চামচের মতো। এই 3 টেবিল চামচ দই দিয়েও কিছুক্ষণ নেড়ে চেড়ে 2-3 মিনিট কষিয়ে নেব। প্রিয় দর্শক, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলে আসুন, চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখুন, ভালো লাগলে লাইক কমেন্টস করুন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। এই দই সহ মশলাটি কষানো হয়ে গেলে আমি টমেটো দিয়ে একটু নেড়ে চেড়ে ঢেকে দিয়েছিলাম 2-3 মিনিটের জন্য। মশলাটি মোটামুটি আমার কষানো হয়ে গেছে। আগে থেকে যে মাছটি আমি ভেজে রেখেছিলাম সেই মাছটি এখন দিয়ে 3-4 মিনিট রান্না করে নেব। জাস্ট আলতোভাবে নেড়ে দেবেন, মাছ না হলে কিন্তু ভেঙে যেতে পারে। আমি ছোট ছোট টুকরো করে দিয়েছি, রান্না করতে বেশি সময় লাগবে না, 2-3 মিনিটের মধ্যে কিন্তু এটি রান্না হয়ে যাবে। আর আপনারা যদি বড় মাছের পিস ইউজ করেন তাহলে অবশ্যই সেটা সময় নিয়ে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে সাবধানে রান্না করতে হবে। মাছ যখন সিদ্ধ হয়ে যায় তখন কিন্তু আর চামচ দিয়ে নাড়লে ভেঙে যেতে পারে, এই জন্য হাত দিয়ে আলতোভাবে হাঁড়িটিকে নেড়ে কিন্তু উল্টে পাল্টে দিতে হবে। আমি এই মাছগুলো হয়ে গেছে, এটি আমি একটি পাত্রে তুলে রেখে দিলাম। এখন আগে থেকে যে সবজিগুলো আমি ভেজে রেখেছিলাম সেই সবজিগুলো এখন আমি ওই মশলাতে, একই মশলাতে, জালটি কিন্তু ওই মিডিয়াম হিটে আছে, রেখে 3-4 মিনিট রান্না করে নেব। সবজিটি একটু ঢেকে রান্না করতে হবে, কারণ সবজিটি সিদ্ধ হওয়ার ব্যাপার আছে। এখন যে বাকি 1 চামচ আমি বিরিয়ানি মশলা রেখেছিলাম, এখন আমি এই সবজির মধ্যে বাকি মশলাটি ঢেলে 3-4 মিনিট কষে নেব। কষে নেওয়া হয়ে গেলে আগে থেকে যে চালটি আমি ভিজিয়ে রেখেছিলাম, মানে প্রিপারেশন করে রেখেছিলাম, ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটি অলরেডি কিন্তু আমি স্ট্রেনে তুলে পানি ঝরতে দিয়েছিলাম। সেই আপনারা যদি পানি ঝরতে না দেন তাও কোনো সমস্যা নেই, খুব ভালোভাবে পানি থেকে আপনারা পাতিলে দিয়ে একটু ভেজে নেবেন। আমি চালটিকে 5 থেকে 7 মিনিট ভেজে নেব। 5 থেকে 7 মিনিট ভেজে নিলেই হয়ে যাবে। আর আপনাদের তো আমি পানির পরিমাণটা আগে বলে দিয়েছি, অলরেডি কিন্তু পানি আমি ফুটতে দিয়েছি, পানি অলরেডি আমার ফুটে উঠেছে। এদিকে আমার চালটিও কিন্তু ভাজা হয়ে গেছে। এই দেখুন পানি আমার বলক উঠে গেছে। এখন আমি পানিটিকে এই ভাজা চালের মধ্যে ঢেলে দেব। এই ফুটন্ত গরম পানিটি দেওয়ার পর ভালোভাবে নেড়েচেড়ে ঢাকনা ছাড়াই কিন্তু আমি 10 মিনিটের মতো রান্না করব। এই পর্যায়ে আমি জালটিকে কিন্তু হাই হিটে দিয়েছি। আর অবশ্যই আপনারা চালের পরিমাণ, পানির পরিমাণ এবং সবজি আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আপনাদের হাতের কাছে যে সবজি থাকে সেই সবজি দিয়েই কিন্তু আপনারা এটা করতে পারেন। অবশ্যই পানির পরিমাপটা খেয়াল করবেন, না হলে কিন্তু পোলাওটি আপনার মানে বিরিয়ানিটি আপনার কিন্তু নরম হয়ে যেতে পারে। পানির পরিমাণটা খুবই ইম্পর্টেন্ট এবং কোন সময় জালের পরিমাণটা আমি কি করেছি সেটাও কিন্তু অবশ্যই খেয়াল করবেন। 10 মিনিট কিন্তু আমি ঢাকনা ছাড়াই রান্না করব। তারপরে আমি যা যা করছি দেখতে পাবেন। প্রিয় দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লাগে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে অল নোটিফিকেশনটি সিলেক্ট করে রাখুন, এতে আমি যখনই কোনো ভিডিও দেবো আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। আমার জন্য দোয়া করবেন দর্শক। আজ অবধি আপনারা যারা আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করে আমার চলার পথকে ত্বরান্বিত করছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি অলরেডি মাছটি কিন্তু দিয়ে দিয়েছি এবং এই রাইসের কিছু অংশ কিন্তু আমি আলাদাভাবে প্লেটে তুলে রাখছি। আমি ভালোভাবে এই রাইস দিয়ে ফিশটাকে কভার করে দেব। যেহেতু রান্না করা ফিশ বেশি নাড়াচাড়া করা যাবে না, আলতো করে নিচ থেকে চাল উপরে দিয়ে আর আলাদা করে যে চালটি রেখেছিলাম, রাইসটি রেখেছিলাম, সেটি উপরে দিয়ে ভালো করে কভার করে দিয়ে দিলাম। এখন আমি ইউজ করব ফয়েল পেপার। অলরেডি জালটিকে কিন্তু আমি লো হিট করে দিয়েছি। এখন ফয়েল পেপারটিকে খুব ভালোভাবে কভার করে দিয়ে উপরে আমি ঢাকনাটি দেব। আর ঢাকনাটির যে ছিদ্রটি আছে সেই ছিদ্রটিকে আমি একটি লঙ্গের সাহায্যে বন্ধ করে দিলাম, বা আপনাদের হাতে টিস্যু থাকলে যে কিছু সাহায্যে বন্ধ করে অপেক্ষা করব 15 মিনিটের মতো।
15 মিনিট লো হিটে কিন্তু আমি এটাকে জাল করে নিয়েছি। দেখুন, 15 মিনিট পরে আমি ফয়েল পেপারটি উঠিয়ে নিলাম। আমার রাইসটি কিন্তু অলরেডি ডান। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাবো। প্রিয় দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লাগে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে অল নোটিফিকেশনটি সিলেক্ট করে রাখুন। এতে আমি যখনই কোনো ভিডিও দেবো আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আপনাদের সুন্দর সুন্দর রান্নার ভিডিও এবং পিকচার ফেসবুক গ্রুপ Aysha's Cooking Cottage share করতে পারবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। শুভকামনা সবার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।